আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
সামনে যদি এরকম একটা গাড়ি থাকে, খারাপ থাকা যায় ভাই?
আপনার থেকে উঁচা।
আমার থেকে উঁচা, not only উঁচা, আমার সাথে ফ্রেশ। আমি তো কালো মানুষ, এটা তো ফর্সা জিনিস।
আচ্ছা।
পাল কালার ভাই, পুশ স্টার্ট, 17 মডেল, 20 সালের, 22 সালের রেজিস্ট্রেশন করা 17 মডেলের গাড়ি, ডাবল প্রজেকশনের হেডলাইট, একদম ফ্রেশ, যা আছে অরিজিনাল। এই দেখেন সব কটা গ্লাস অরিজিনাল, কালারটা অরিজিনাল। আর ফাহিম ভাই আরেকটা জিনিস একটু চেসিস নাম্বারটা দেখিয়ে দিই। হাইস গাড়ি কিনলে ভাই যারা কিনে তারা ম্যাক্সিমাম লোক মাথাটা খেয়ে ফেলায়, ভাই চেসিস নাম্বারটা দেন, চেসিস নাম্বারটা দেন, আমরা একটু চেক করবো গাড়িটা সুপার জিএল না হাফ সিলিং নাকি। এই যে দেখেন, এই যে চেসিস নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এই চেসিস নাম্বারটা ভালো করে দেখেন, তারপর আমি মুখে বলে দিচ্ছি TRS 2000269688।
ওকে।
এই হচ্ছে চেসিস নাম্বার, ভিতরে যা আছে সব অরিজিনাল, এক ইঞ্চিও খোলা কাটা নাই, ফুল ফ্রেশ। এবং হেডলাইটগুলো কিন্তু original HID headlight, cool and water যেটা আছে ওইটা অরিজিনাল। টোটাল গাড়ির মধ্যে যে স্পটটা আছে, এই দাগটা আছে, ঠিক আছে? গাড়িতে কালারটা অরিজিনাল কালার আছে, ফুল ফ্রেশ। প্রজেকশন হেডলাইটগুলো এই যে দেখেন এলইডি সিস্টেম লেখা আছে এখানে। অরিজিনাল হেডলাইট হলে এরকম এই এলইডি সিস্টেম লেখা থাকবে, খোদাই করে গায়ের মধ্যে ভিতরে লেখা থাকবে।
ওকে।
চারটা টায়ার ব্র্যান্ড নিউ, এই যে দেখেন, এবং অ্যালয় রিম। ভিতরটা দেখেন মার্বেল উডেন আছে এই গাড়িটাতে। মার্বেল উডেন হচ্ছে উডেনের জগতে সবচেয়ে দামি উডেন।
আচ্ছা।
জাপান যতগুলো গাড়ির সাথে যতগুলো উডেন ইউজ করে তার মধ্যে সবচেয়ে মার্বেল উডেনটা হচ্ছে দামি উডেন প্যানেল।
আচ্ছা।
এই দেখেন ভিতরেও ডিভিডি ব্যাক, ডিভিডির সাথে যে ক্যাচিংটা আছে এটাও মার্বেল উডেন, স্টিয়ারিংটাও মার্বেল উডেন, এবং স্টিয়ারিং সাথে controlling switch, AC soft touch, full fresh, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। দেখেন এই যে ভিতরের যে গ্লাসের হিট প্রুফ সেন্সরগুলো, এগুলো অ্যাক্টিভ অবস্থায় আছে। এরপরে চমক হলো ভিতরে ফাহিম ভাই, দেখেন ভিতরে সিট প্ল্যানিং গুলো দেখেন, সামনের সিটের সাথে কিন্তু হ্যান্ড রেস্টও আছে, আপনারা না চাইলে এটা উঠিয়ে দিতে পারবেন, সিট হিসাবে ইউজ করলেন অথবা হ্যান্ড রেস্ট সহ ইউজ করতে পারবেন। ভিতরে দেখেন একদম ফ্রেশ, সিলিংটা দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যদি নতুনের সাথে কম্পেয়ার করে কিনতে চান তাহলে এই গাড়িটা দেখেন, ডুয়েল এসিটা দেখেন, চমৎকার একটা ফিটিংস, এবং এই সিটটা কিন্তু আপনারা চাইলে ফোল্ডিং করতে পারবেন এরকম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এক ইঞ্চিও খোলা কাটা নেই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। পাল কালারের গাড়ি, 2017 মডেলের হাইয়েস্ট সুপার জিএল দেখছিলেন। আর এই গাড়িটাতে দুইটা সিলিন্ডার, সিএনজি সিলিন্ডার আছে ফাহিম ভাই, আমি একটু ব্যাকডালাটা তুলে দেখাই। দুইটা নতুন সিলিন্ডার, এখানে একটা, দুইটা, ভিতরে আরো একটা অনেক বড় আকৃতির সিলিন্ডার আছে এই সিটের নিচে, দুইটা সিএনজি সিলিন্ডার আছে, একেবারে ফুল ফ্রেশ। ভাঁজগুলা দেখেন, কর্নারগুলো দেখেন, এ পাশের কর্নারটা দেখেন, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে।
কোনো কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। ব্যাক লাইটগুলো দেখেন, এখানে নিকেল ক্যাচিং লাগানো আছে ব্যাকডালার সাথে। এই যে টয়োটার স্টিকার, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, হাইএস সুপার জিএল 2017 মডেল। আমরা এখন ডান পাশটা দেখবো ফাহিম ভাই। ডান পাশটাও দেখেন একেবারে ফ্রেশ, টায়ারগুলো দেখেন, পিছনের টায়ারগুলোও কিন্তু একেবারে নতুনের মতো অবস্থায় আছে। ডান পাশ থেকে একটু ভিতরে দেখি আমরা, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি যদি পেতে চান তাহলে চলে আসেন আমাদের কার প্যালেস বিডিতে। আর আমাদের কার প্যালেস বিডিতে কিন্তু এরকম অলওয়েজ আপডেট মডেলের ভালো ভালো গাড়ি থাকে। দেখেন এখানে নিকেল হ্যান্ডেলও আছে। এই যে পুশ স্টার্টের সুইচ এবং স্টিয়ারিংটা কিন্তু মার্বেল উডেন এবং স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচও আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। 100% অরিজিনাল গেট আপ এবং অরিজিনাল কালারের গাড়ি, ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। পাল কালারের গাড়ি, 2017 মডেল, 2022 সালে রেজিস্ট্রেশন করা, পেপারগুলো নতুন আপডেটের অবস্থায় পাবেন। আর এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 35,50,000 টাকা। 35,50,000 টাকা আস্কিং প্রাইস। এখান থেকে কিছুটা নেগোশিয়েট করা যাবে, অল্প কিছু নেগোশিয়েট হবে। আপনারা এসব ফিজিক্যালি গাড়ি দেখবেন, তারপর আমরা ডিসকাস করবো ইনশাআল্লাহ। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর মাজার রোড, 8/E first colony, Mirpur মাজার রোড, ঢাকা 1216। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।